আমরা আছি বাইতুল্লাহ, বাইতুল্লাহর পাশে মাসজিদুল হারাম। চারদিকে ঘিরে যে মসজিদ সেটাকে মাসজিদুল হারাম বলা হয়। সেই মাসজিদুল হারামের এখন বর্ধিত অংশ করা হয়েছে। সেই বর্ধিত অংশের একটা গেট আছে, আব্দুল্লাহ গেট, একশো নম্বর গেট। এই গেটের কারুকার্যটা দেখা যাচ্ছে। এটা এক সাইড, এদিক দিয়ে গিয়ে এটা হলো, এদিকেই হলো কাবা ঘর। এটা এখানে বিল্ডিং যেখানে শেষ হয়েছে, এরপরে হলো পুরাতন বিল্ডিং মাসজিদুল হারাম, পুরাতন মাসজিদুল হারাম। এখন নয়টা বাজে, নিরিবিলি সময়, সাধারণত সবাই চলে গিয়েছেন নামাজ পড়ে। এই ডিজাইনটা অনেক জায়গায় দেখা যাচ্ছে। এখানে নামাজ পড়া হয়, দুই চারজন এখনো ধ্যানে মগ্ন আছেন। লাইটগুলো অন্যরকম, পানির ব্যবস্থা, ঝাড়বাতি, পোড়া কাবা ঘর জুড়ে সেই ঝাড়বাতি দেখেছি। এই কার্পেট, এদিকে মহিলা পুলিশ মনে হয়, হ্যাঁ বুঝলি। এদিক দিয়ে বের হওয়া, এলো ঝাড়বাতি। এই গেটগুলো অনেক বড়, বিশাল গেট। এই দেখা যায়, এই যে বিশাল গেট। قد أفلح من زكاها وذكر اسم ربه فصلى وذكر اسم ربه। এদিকে নামাজের জায়গা। এইটা যদি আমরা যদি বাহির থেকে যদি দেখি, গেট এখন খোলা। এই ঝাড়বাতি, বিশাল গেট, মানুষ দিয়ে বোঝা যাবে আসলে কতটুকু বিশাল গেট। এই বর্ধিত অংশ এটা, এগুলো বর্ধিত এক্সটেনশন, সম্ভবত এটা দুই, এটা সম্ভবত এক্সটেনশন এক। এভাবে বিশাল গেট, নতুন করে হয়েছে বলে একটু বড়ই হয়েছে। ফাহাদ গেট বা আব্দুল আজিজ গেটের চেয়েও এটা একটু বড়, বিশাল আয়তন এবং মিনার আছে। সাধারণত স্পেশাল গেট যেগুলো আছে সেই স্পেশাল গেটগুলিতে সাধারণত মিনার হয়, ডবল মিনার। এটাতেও সেই ডবল মিনার দেখা যাচ্ছে। আমরা একটু দেখানোর জন্য পিছনে চলে আসলাম। এই হলো দুটো মিনার। মুসল্লিরা কেউ কেউ এখন বের হচ্ছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াত লেখা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে বিশাল মসজিদের বিশালত্বের মাঝে, আল্লাহর বিশালত্ব মাঝে আমাদেরকে ডুবে যেন আল্লাহ তাআলার দিশা পেয়ে যায়, আল্লাহ তাআলাকে পেয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বাইতুল্লাহ আসার তৌফিক দান করুন, আমিন।